নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত পোহালেই নির্বাচন, দ্বিতীয় দফার ভোট, তার প্রস্তুতি চলছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের অধীন প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে। এই মুহূর্তে এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন 29 কৃষ্ণপুর, 27 কল্যাণপুর এবং 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের যে মূলত যে সেন্টার রয়েছে যেখান থেকে ভোট কর্মীরা ইভিএম নিয়ে রওনা হচ্ছেন সেই জায়গার ছবি এবং সমস্ত রকমের প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। 160টি বুথের প্রস্তুতি রয়েছে তেলিয়ামুড়া সাব ডিভিশনাল অফিসের আন্ডারে, এমনটাই জানা যাচ্ছে। তেলিয়ামুড়া থেকে গ্রাউন্ড জিরো থেকে নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধিরা কি ছবি তুলে ধরেছেন, কি বক্তব্য উঠে আসছে শুনবো। প্রথমেই শোনাবো নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি জাকির হোসেন গ্রাউন্ড জিরো থেকে কি তুলে ধরেছেন দেখবো।
আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি তেলিয়ামুড়া সাব ডিভিশনাল যে ম্যাজিস্ট্রেট অফিসে রয়েছে সেখানে আমরা রয়েছি। সেখান থেকে যেখান থেকে ভোট কর্মীরা তাদের নিজস্ব ভোট সেন্টারগুলিতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, লাইনে দাঁড়িয়ে আছেন গাড়িগুলো এবং আরক্ষা দপ্তরের যে লোকরা রয়েছেন, নিয়োজিত ভোট কর্মীরা রয়েছেন, তারা কিন্তু তাদের নিজস্ব ভোট সেন্টারে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন। আগামী কাল সকালবেলা থেকেই কিন্তু ভোট প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যেই সাব ডিভিশনাল আন্ডারে প্রায় তিনটি বিধানসভা রয়েছেন, সেখানে 160টি বুথ সেন্টার রয়েছেন। সেই 160টি বুথ সেন্টারের যে ভোট কর্মীরা রয়েছে নিয়োজিত, তারা কিন্তু তাদের নিজস্ব যে বুথ সেন্টারগুলিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন। আরক্ষা দপ্তর প্রশাসন কঠোর নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু তারা যাচ্ছেন। আগামীকাল তারা সুস্থ একটা নির্বাচন তারা উপহার দিতে পারে নির্বাচন কমিশনার, সেই উদ্যোগ কিন্তু সেখান থেকে নেওয়া হচ্ছে। ক্যামেরাম্যান।
আপনারা দেখলেন নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি জাকির হোসেনের বক্তব্য। তেলিয়ামুড়াতে রয়েছে সমস্ত রকমের ব্যবস্থাপনা এই মুহূর্তে প্রায় চূড়ান্ত। পরবর্তীতে এই একই যে তিন বিধানসভা রয়েছে, যে তিন বিধানসভা ক্ষেত্রে যে মূল স্ট্রং রুম করা হয়েছে বা যে প্রস্তুতি চলছে সেই জায়গা থেকে আমাদের অপর প্রতিনিধি বিপ্লব চন্দ্র কি তুলে ধরেছেন শোনাবো।
আসনের ভোট গ্রহণ আগামীকাল এবং এই ভোট গ্রহণ প্রক্রিয়ায় বিভিন্নভাবে যে সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য ইতিমধ্যে রাজ্য প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে সমস্ত কাজ সেরে নেওয়া হয়েছে এবং বিভিন্ন বুথ সেন্টার থেকে ভোট কর্মীরা কিন্তু ইতিমধ্যেই নিজ নিজ ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন। আমরা এখানে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি তেলিয়ামুড়া এসডিএম অফিসে এবং সেখানে 27 কল্যাণপুর, 28 তেলিয়ামুড়া এবং 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মোট 107টি বুথ কেন্দ্রের ভোটকর্মীরা রওনা হয়েছেন এবং শান্তিপূর্ণভাবে কিন্তু এই ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে এবং সেখানে আরক্ষা প্রশাসনের তরফ থেকে কেন্দ্রীয় বাহিনীও মজুত করা হয়েছে। এবং আমার সাথে রয়েছেন ক্যামেরাম্যান, আমি দেখাতে বলবো যে এই ভোট গ্রহণকে সম্পন্ন করবার জন্য রাজ্য সরকারের তরফ থেকে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে যেভাবে নেওয়া হয়েছে সে এবং অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বলে সেটাই ধারণা করা হচ্ছে।
অপর প্রতিনিধি বিপ্লব চন্দ্রের বক্তব্য আপনারা শুনলেন। গ্রাউন্ড জিরো থেকে একেবারে ভোটকে কেন্দ্র করে 29 কৃষ্ণপুর, 27 কল্যাণপুর এবং 28 তেলিয়ামুড়া এই তিন বিধানসভা কেন্দ্রের তেলিয়ামুড়া সাব ডিভিশনাল অফিসের আন্ডারে 160টি বুথ রয়েছে। তার প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত রয়েছেন প্রশাসনিক আধিকারিকরা। যে খবর গ্রাউন্ড জিরো থেকে উঠে আসলো। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।